বিশ্বনবী দিবস উপলক্ষে বিশাল সম্প্রীতি যাত্রা হাওড়া জেলার বাগনানে। সপ্তম বছরের বিশ্বনবী দিবসের বিশাল শোভাযাত্রা থেকে ভারত বাংলাদেশের মানুষকে শান্তি সম্প্রীতির বার্তা দিল বাগনান বিশ্বনবী দিবস উদযাপন কমিটি। এদিন বিকেলে গোটা বাগনান বাজার ঘুরে শান্তি সম্প্রীতির শোভাযাত্রা হয়। পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে পীরজাদা নাজমুস সাহাদাত সিদ্দিকীর নেতৃত্বে সম্পন্ন হয় সম্প্রীতি যাত্রা।
হাওড়া জেলার বাগনান রেলওয়ে স্টেশনের সামনেই দেখতে পাচ্ছেন বিশ্বনবী দিবসের বিরাট র্যালি এই মুহূর্তে কিন্তু চলেছে। হাওড়া জেলার পুরো বাগনান বাজার একবারে ছেয়ে গেছে বিশ্বনবী দিবসের সম্প্রীতি যাত্রায়।
এছাড়া উপস্থিত ছিলেন অসম রাজ্য থেকে আগত মাওলানা ফরাজ আমিন সহ আরও বিশিষ্টজনেরা।
সারা পৃথিবীতে ইসলামের দেশ পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, আরব বলেন, ইরান বলেন, সারা বিশ্বে যত দেশ আছে সবাইকে আমি বলবো সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আমরা ভারতের মানুষ, এটাই আমাদের দেশ, এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের ইমান। আমি চাই প্রত্যেকটা ধর্মের মানুষ সমানভাবে ভারতবর্ষে থাকবো এবং সারা পৃথিবীতে, সারা বিশ্বে এটাই আমাদের ইসলামের আদর্শ।
বিশ্বনবী দিবস উপলক্ষে হাওড়া জেলার বাগনানে বিরাট সম্প্রীতি সভা এই মুহূর্তে কিন্তু ফুরফুরা শরীফের পীরজাদা নাজমুস সাহাদাত সিদ্দিকীর নেতৃত্বে সেই র্যালি চলছে। দেখতে পাচ্ছেন পুরো বাগনান বাজার একেবারে Bagnan bus stand, Bagnan railway station, Bagnan library মোড় থেকে শুরু হয়েছে এবং পুরো বাগনান বাজার কিন্তু এই র্যালি ঘুরছে। নাজমুস সাহাদাত সিদ্দিকী নেতৃত্বে রয়েছেন এবং ইন্ডিয়ান ফ্ল্যাগ রয়েছে এখানে এবং বিশ্ব নবী দিবসের যে পতাকা সেই পতাকাও কিন্তু রয়েছে এবং বাগনান বিশ্ব নবী দিবস উদযাপন কমিটি তারাও কিন্তু রয়েছে। এই র্যালি থেকে কি তারা মেসেজ দিতে চাইছে এবং এই র্যালিতে আরও কি কি অনুষ্ঠান রয়েছে বিশ্ব নবী দিবস উপলক্ষে কথা বলবো ভাইজানের সঙ্গে। যে বিশ্ব নবী দিবস উপলক্ষে একটা সম্প্রীতির র্যালি আপনারা করছেন এবং বিভিন্ন অনুষ্ঠানও করছেন, আজকে এখান থেকে মূলত কি মেসেজ দিচ্ছেন?
আজকের এই সভা থেকে আমি মেসেজ দিতে চাইছি, এইটাই ভারতবর্ষের ঐতিহ্য, এইটাই ভারতবর্ষের সৌন্দর্য। আমি মুসলমান, আমার মসজিদ আমার কাছে পবিত্র, হিন্দু ভাইয়ের মন্দির তার কাছে পবিত্র, খ্রিস্টানের চার্চ খ্রিস্টান ভাইদের তার কাছে পবিত্র, এবং মসজিদ, নামাজ, পুজো একসাথেই হবে। এটাই আমার নবীর আদর্শ এবং ইসলামের আদর্শ। লাকুম দিন হুকুম ওলিয়া দিন, আমার ধর্ম আমার কাছে ভালো, অন্য ভাইয়ের ধর্ম অন্য কাছে ভালো। আজকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আজকে আমাদের এই মিটিং সবাই সাথ দিয়েছে এবং সমস্ত ধর্মের মানুষ আজকের এই প্রোগ্রামে সহযোগ।
এই সময় যে বাংলাদেশ নিয়ে উত্তাল চলছে, সংখ্যালঘু সংখ্যাগুরু নিয়ে একটা যে বিষয় চলছে, বৈষম্য চলছে, সংখ্যালঘুদের অত্যাচার, সেই সময় একটা সম্প্রীতি সভা বাগনান কমিটি করেছে, কি বলবেন?
এটা দেখে বাংলাদেশের কিছু মানুষকে শিক্ষা নেওয়া দরকার।
ইসলামের আদর্শ, বিশ্ব নবীর আদর্শ এইটাই। আমার নবী এই শিক্ষাটাই দিয়েছেন এবং ইসলামের এটাই আদর্শ। যারা ধর্মগুরু, সারা পৃথিবীতে যত ইসলামের দেশ আছে, বিশ্বনবী ইসলামের আদর্শ, যারা ধর্মগুরু তাদের আপনার সংখ্যালঘু এবং সংখ্যালঘুদের ভালোবাসা এবং তাদের ইনসাফ, তাদের সর্বদিক থেকে খেয়াল করার দায়িত্ব ইসলামওয়ালা যারা ইসলামের দেশের মানুষ আছে। সেরকম একই রকম ভারতবর্ষে যারা সংখ্যালঘু গরু আছে তাদেরও দায়িত্ব সংখ্যালঘুদের ভালোবাসা। এবং এইটা দেখে বাংলাদেশের মুসলমান কিছু ভাইদের শিক্ষা নেওয়া দরকার। প্রত্যেকটা বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা সংখ্যালঘুদের ওপরে খেয়াল রাখুন এবং মন্দির এবং তাদের সমস্ত দিক থেকে ঘর বাড়ি খেয়াল রাখুন। আমরা চাই বাংলাদেশ এগিয়ে যাক এবং ভারতের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব এটা সারা জীবন অটুট থাকুক এবং আরও সুন্দরভাবে বাংলাদেশ নতুন একটা দেশ, আমরা চাই সবাই একসঙ্গে হাতে হাত রেখে বাংলাদেশ এগিয়ে যাক, বন্ধ হোক অশান্তি বাংলাদেশে। দেখুন, যেটা হচ্ছে সেটা অ্যাকচুয়ালি বলা দরকার, যতটুকু হচ্ছে তার থেকে বেশি প্রচার হচ্ছে, আমরাও ওখান থেকে রিপোর্ট পাচ্ছি। যাই হোক, সবাই আমরা চেষ্টা করব যে উভয় দেশে শান্তি বজায় থাকুক, উভয় দেশ এক অপরের সহযোগিতা করুক, এক অপরে ভালো দিকটা ভাবুক, খারাপটা যেন না ভাবে।
বাগনান কমিটিকে কি বলবেন, এরা যে প্রত্যেক বছরে করে এবং বিশ্ব নবী দিবস উপলক্ষে যে রক্তদান শিবির এবং সংবর্ধনা সভা, এই সম্প্রীতি যাত্রা সব কিছু করছে, বাগনান কমিটির উদ্দেশ্যে কি বলবেন? এদের এই উদ্যোগকে কি বলবেন? এই উদ্যোগকে সামনে রেখে দেশের মানুষকে তথা বাংলার মানুষকে কি মেসেজ দেবেন?
মোবারকবাদ দিই সকল বাংলা বাগনান কমিটির ভাইদের শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই এবং তারা আরও ভালো কাজ করুক এই দোয়া চাই, এই দোয়া চাই। এবং আমরা সবাই এইটা দেখে শিক্ষা নেওয়া দরকার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই এক অপরের হাত ধরে আমরা চলবো। আমার হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা ভাই ভাই একসঙ্গে থাকতে চাই, এই মেসেজটাই আমি সবাইকে দিতে চাই।
এই বিশ্ব নবী দিবস উদযাপন কমিটির যে র্যালি, সেই র্যালিতে নাজমুস সাহাদাত নেতৃত্বে, নাজমুস সাহাদাত সিদ্দিকীর নেতৃত্বে চলছে। কথা বললাম আমরা এতক্ষণ। এবারে যে কমিটির সেক্রেটারি রয়েছেন তার সঙ্গে কথা বলবো যে আজকে আপনারা এইরকম একটা যাত্রা বের করেছেন এবং বিভিন্ন অনুষ্ঠান রেখেছেন, কি মেসেজ আজকে দিচ্ছেন বা কি বলবেন, কি উদ্যোগ নিয়ে করছেন?
এটা আমাদের সপ্তম বর্ষ।
আচ্ছা,
এর আগে 6 বছর ঠিক এইভাবেই আমরা সম্প্রীতি যাত্রা করেছি। বর্তমান যে সহিষ্ণুতা, যে ধর্মীয় সহিষ্ণুতা, এক শ্রেণীর সমাজ মাধ্যম এবং রাজনৈতিক দল যে বিষ প্রতিনিয়ত বাংলার বুকে, ভারতের বুকে ছড়াচ্ছে, তাদের আমরা দেখিয়ে দিতে চাই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শান্তি এবং সম্প্রীতির বার্তা দিয়ে গেছেন, মানব জীবনকে যতদিন পৃথিবী বেঁচে থাকবে, পৃথিবী জীবিত থাকবে, ততদিন এই বার্তা মানুষকে বহন করে চলতে হবে, তবেই আমাদের মানবিক জীবনে শান্তি এবং সমৃদ্ধি আসবে। এবং আমরা চাই যে সমস্ত প্রতিক্রিয়াশীল এবং যারা এই ধরনের বিষাক্ত সমাজে ছড়াচ্ছে, ধর্মীয় উস্কানি, সাম্প্রদায়িকতামূলক উস্কানি, আমরা তাদের বিরুদ্ধে এই সম্প্রীতি সভা থেকে ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই এবং সরকারের কাছে অনুরোধ করি যে তাদের বিরুদ্ধে যথাযোগ্য আইনি ব্যবস্থা নেওয়া হোক, যারা এই ধরনের নিকৃষ্ট কাজ অনবরত করে চলেছে এবং মানুষে মানুষে একটা দাঙ্গা লাগানোর, একটা সংঘাত লাগানোর চেষ্টা করছে।
একদমই বাগনান এই কমিটি আরও তো বিভিন্ন সামাজিক কাজ করছে, মানুষের উপকার।
আমরা সারা বছর আমাদের যে কাজ থাকে, যদি কোনো দুস্থ পরিবারের মেয়ের বিয়ে হয়, যেখানে আর্থিক প্রয়োজন হয়, আমরা গিয়ে পাশে দাঁড়াই। আমাদের যেমন রক্তদান শিবির হয়, সারা বছর বিভিন্ন মানুষের রক্তের প্রয়োজনে এবং তাদের চিকিৎসার জন্য আমরা আর্থিক সাহায্য তুলে দিয়ে থাকি। এছাড়া বিভিন্ন সামাজিক প্রয়োজনে আমরা প্রতিবাদ, বিভিন্ন সামাজিক এতে সমর্থনে আমরা বিভিন্ন সভা সমিতি করি, করার মাধ্যমে মানুষকে সজাগ করি যে আপনারা এই উচ্ছৃঙ্খলতার বিরুদ্ধে রুখে দাঁড়ান, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা হিন্দু মুসলিম, কবি নজরুলের আমরা একই বৃন্তে দুটি কুসুম, আমরা সম্প্রীতির সঙ্গে বাংলায় বাঁচতে চাই এবং সম্প্রীতির মাধ্যমেই আগামী দিন আমাদের সমৃদ্ধি আসবে। এই বার্তা নিয়েই আমরা আজকে এই
র্যালি করছে।
র্যালি করছি। এবং আমাদের যে সভা, সেই সভাটিরও আমরা নাম দিয়েছি সম্প্রীতি সভা, যাতে হিন্দু মুসলিম সব কমিউনিটির এবং মুসলিমদের বিভিন্ন ফেরকা, বিভিন্ন যে এরা আছে তারা সবাই থাকবেন, থেকে আমরা হিন্দু মুসলিম সবাই একটা মিলিত একটা মিলনের বার্তা আমরা দিতে চাই, যার জন্য এটা আমাদের নাম দেওয়া আছে সম্প্রীতি সভা। আমার নাম সৈয়দ মুজিবুর রহমান।
আপনার নামটা? মুজিবুর রহমান, আপনি সম্পাদক।
জি।
Thank you. একদমই কিন্তু সম্প্রীতি সভায় সম্প্রীতির বার্তা, দেশ জুড়ে যে বাতাবরণ চলছে, বৈষম্য চলছে, তার বিরুদ্ধেও কিন্তু এইখান থেকে হুঙ্কার দেওয়া হলো এবং এখান থেকে একটা ভালো মেসেজ দেওয়া হলো যে এই বাগনান সম্প্রীতি সভা দীর্ঘ কয়েক বছর তারা করে আসছে। এই সম্প্রীতি সভার মাধ্যমেই কিন্তু তারা সম্প্রীতির একটা বার্তা দিচ্ছেন এবং সারা বছর ধরে এই বাগনান বিশ্বনবী দিবস উদযাপন কমিটি সারা বছর ধরেই বিভিন্ন সামাজিক কর্মসূচি কিন্তু তারা নিয়ে থাকে।